اللهم على آل سيدنا مولانا. সূরজ উল্টে পাও পাল্টে, চাঁদ সারে সে হো চাঁদ, আন্ধে নজরে দেখলে কুদরত রসুলুল্লাহ কি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারী সাহেবের আগমন, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারী সাহেবের আগমন। খুলনার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সম্মানিত হাজিরিন, সকলে ঠান্ডা হয়ে বসে যান। সকলে যার যার জায়গাটুকুন ফিল আপ করে সকলে ঠান্ডা মাথায় বসে যান। আমাদের সামনে
আসসালামু আলাইকুম। আপনারা শান্তিপূর্ণভাবে বসে যান। ভলান্টিয়ার ভাইয়েরা, আপনারা যে যেখানে আছেন, দুর্গত মানুষ
হয় সিলেট বিভাগের বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের সামরিক শাসক মরল বিমান দুর্ঘটনায় ভাই, ওরে বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। এই, হাত লামাইছে, হাত লামাইছে, হাত লামাইছে, এই লামাইছে, এই যে, এই যে, এই হাত দিছে কে? এই হাত দিছে কে? ওই মালিকের পক্ষে হাত তুলুন। পাকিস্তানের সামরিক শাসক মরল বিমান দুর্ঘটনায় ভাই, ওই বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। ঠিক কি না বলেন? ওরে কি করে পুড়বে কোরআন, কি করে পুড়বে কোরআন আগুনের তেজ, আজ বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ। ঠিক কিনা বলেন? তারা ছাপাইয়া আসমানি গ্রন্থ, তারা ছাপাইয়া আসমানি গ্রন্থ, বাঁচাইব ইসলামের মান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হই দয়াল রে, ও দয়াল, যদি আগুন লেগে ধ্বংস হয় লাখাই থানার বইয়ের দোকান, ওই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার বলেন না সবাই। আরো জোরে বলেন, আল্লাহু আকবার।